চোখের পলকেই সব শেষ। নটিংহামশায়ারের ওয়ার্কশপ শহরে এক ভয়াবহ গ্যাস বিস্ফোরণে ধ্বংস হয়ে গেছে একটি টেরেসড বাড়ি। প্রাণ গেছে এক পঞ্চাশোর্ধ্ব পুরুষের। শনিবার সন্ধ্যা সাতটা উনচল্লিশ মিনিটে জন স্ট্রিটের একটি বাড়িতে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। বিস্ফোরণের তীব্রতায় পুরো বাড়িটি সম্পূর্ণ গুঁড়িয়ে যায়। আশপাশের বাড়িঘরও মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। বিস্ফোরণের পরপরই ফায়ার সার্ভিস এবং জরুরি সেবার সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করেন। রাতভর তল্লাশি চালিয়ে অবশেষে একজনের মরদেহ উদ্ধার করা হয় ধ্বংসস্তূপের নিচ থেকে। তিনি ঘটনাস্থলেই মারা যান। ফায়ার সার্ভিস এক বিবৃতিতে জানিয়েছে, সকল চেষ্টার পরও তারা ওই ব্যক্তির জীবন বাঁচাতে পারেননি। তার পরিবার এবং স্বজনদের প্রতি তাদের গভীর শোক প্রকাশ রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অনেকেই আতঙ্কে রয়েছেন। একজন প্রত্যক্ষদর্শী জানান, গাড়ি চালিয়ে বাসায় ফিরছিলেন, মনে হলো যেন গাড়ির পেছন দিকটি উড়ে গেছে। আরেকজন জানিয়েছেন, ঘটনাস্থলে পৌঁছানোর আগেই তিনি এক বিকট আওয়াজ শুনেন। কাঁপুনি লেগে গেল পুরো শরীরে। এমন ভয়াবহ শব্দ কখনো তিনি আগে শোনেননি। বিস্ফোরণটি এতই ভয়াবহ ছিল যে একটি বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। পাশের ঘরগুলোর ছাদ ধসে পড়েছে। রাস্তা জুড়ে ছড়িয়ে পড়েছে ইট, পাথর এবং ভাঙা কাচ। প্রায় বিশ জন আশ্রয় নিয়েছেন স্থানীয় কমিউনিটি সেন্টারে। পুলিশ কর্ডন করে রেখেছে পুরো এলাকাটিকে, যে কারণে সেখানকার রাস্তা বন্ধ রয়েছে। Rumana Rakhi, Runner T V, London.